আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব basic Illustrator Bangla part five six. এই পর্বে দেখব আমরা rectangular tool, round rectangular tool, ellipse rectangle ellipse tool, polygon tool ও স্টার টুল, এর সাথে আছে ফেয়ার টুল। চলো আমরা tutorial শুরু করি। আমি যাব প্রথম ফাইল, ফাইল থেকে নিউ। এটা সম্পর্কে আগে tutorial দেওয়া আছে, সেটা দেখে নেবেন। এটা সম্পর্কে আগে tutorial দেওয়া আছে, কষ্ট করে দেখে নেবেন। হ্যাঁ, তো আমার যে কাজ, এখন আমি এখান থেকে নেব রেক্ট্যাঙ্গুলার টুল। এখান থেকে আমি ফিল কালারটা পরিবর্তন করে নেই, কারণ ফিল কালারের সাথে আর্টবোর্ডের কালার মিলে যাচ্ছে। রেক্ট্যাঙ্গুলার টুল, অর্থাৎ এই টুলের সাহায্যে আপনি যেটা খুশি এটাই করতে পারেন, অর্থাৎ যেটা খুশি বলতেন, অর্থাৎ এটা দিয়ে যা যা কাজ করা যায়। এখানে আমি স্ট্রোক কালারটা নিলাম, বাড়াই, স্ট্রোকটা বাড়িয়ে নিলাম। এখান থেকে আমি আজকে আরেকটা জিনিস অ্যাডভান্সের মধ্যে দেখিয়ে দিই, স্ট্রোকগুলো কোথায় হবে। এই যে অ্যালাইন স্ট্রোক, এটা হচ্ছে সেন্টার, আর এটা হচ্ছে ইনসাইড, অর্থাৎ ভিতরে, আর এটা হচ্ছে আউটসাইড। আমি আউটসাইডে দিলে দেখুন, ইনসাইডে দিলে এটা ভিতরে চলে আসছে স্ট্রোক, আর এটা হচ্ছে আউটসাইড, অর্থাৎ বাইরে চলে গেছে স্ট্রোক, আর এটা হচ্ছে সেন্টার, অর্থাৎ দুটোটার মাঝখানে চলে আসছে। আবার খেয়াল করুন, লক্ষ্য করুন, ইনসাইড অর্থাৎ এই দেখুন এটা ভিতরে আসছে, অর্থাৎ এই যেটা বাইরে আছে। আমি এটা একটু বড় করি বুঝতে সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য। এই যে এই দাগটা এখন বাইরে আছে। যদি আমি স্ট্রোকে যাই, এটাকে যদি আমি আউটসাইড করে দিই, দেখুন যে এই যে এটা আছে ভিতরে, অর্থাৎ এটার হাইট উইথ যা আছে, যখন আমি ইনসাইড করবো এটা ভিতরে পুরোটা হাইট উইথের সাথে নিয়ে নেবে। আর এটা যখন বাইরে যাবে, এটার বাড়তি হাইটটা চলে আসবে, এটা বাইরে যেতেছে এটা বাড়তি এটুকু হাইট। আর এদিকে আছে এগুলো ক্যাপ, অর্থাৎ কর্নারগুলো কিরকম হবে। এই যেমন চোখা কর্নার আছে, এটা যদি আমি করি তাহলে কর্নারটা হবে গোলাকৃতির, দেখুন গোলাকৃতি হয়ে গেছে। আর এটা যদি করি তাহলে এটা হবে বেবল জয়েনের মতো, অর্থাৎ এই কাটা কাটা, এই কাটা কাটা আকৃতির হয়ে গেছে। এটা সাধারণত এরকম থাকে, আপনারা পরবর্তীতে কর্নার চেক করে নেবেন। এটাকে আমি চাইলেও পরিবর্তন করতে পারি, ড্যাশ লাইন, দেখুন এখানে ড্যাশ, এটা বেশি অ্যাডভান্স হয়ে যায়, এটা পরবর্তীতে দেখাবো, কারণ মনে থাকবে না। এইগুলো আপনার এয়ারটেল, এটা আমি এখানে ধরে এখানে ক্লিক করলেও চলে আসবে। এখানে হাইড্রেট, এটা এখানে আগেটার হাইড্রেট ছিল চারশো আঠারো দশমিক পঞ্চান্ন আর ছাপ্পান্ন পিটি, আর একশো চুয়ান্ন দশমিক চৌষট্টি পিটি। এটার আমি যদি দুইশো পিটি বাই একশো পঞ্চাশ পিটি করে দিই, এটার একটা এ দেখাবে। দেখুন হাইড্রেট আপনি এখানে নিজে ম্যানুয়ালি সেট করে নিতে পারেন, অথবা এখান থেকে ক্লিক করে সেট করে নিতে পারেন। তারপর হচ্ছে রাউন্ড টুল, এটা তো সবগুলো ইয়ার মতো, অর্থাৎ রাউন্ড হবে, এই যে কর্নারগুলো রাউন্ড আকৃতির হবে। এখন যদি আমি স্ট্রোকগুলোর চেঞ্জ ইয়ে করতে যাই, এইখানে দেখুন এটা করি কাজ করবে না, এটা কারণ হচ্ছে এটা রাউন্ড অলরেডি আকারে আছে, ঠিক আছে। এখন এটা রাউন্ড আকারে আছে, এই জন্য এটা কাজ করতেছে না। মানে ক্যাপ, এই ক্যাপগুলো কিরকম হবে, রাউন্ড ক্যাপ, এই সাধারণত রাউন্ডের মধ্যেই কাজটা করে না, অর্থাৎ ইয়ে হয় না, কিন্তু এটাতে হয়, অর্থাৎ রেক্টেঙ্গুলার হয় কিন্তু রাউন্ড রেক্টেঙ্গুলারে কাজটা হয় না, কারণ এটা রাউন্ড করাই থাকে। এটা যদি করতে হয় তাহলে আমাকে কনভার্ট করে নিতে হবে। আমি এটাকে যদি ইয়ে করি তাহলে এইগুলো এই দুটো, তাই এখানে তিনটার তেমন দেখানো লাগে না, কারণ এটা আপনার এদিকগুলো বেশি ইউজ করতেই হবে। হ্যাঁ, আমি এগুলো বাইরে রেখে দিলাম। তারপর হচ্ছে এইখানে যেটা আছে এলাপসি টুল, এই এলাপসি টুলার একটা নর্মাল কাজ দেখাই, দেখলে বুঝতে পারবেন তাহলে কি করা যায়। হ্যাঁ, একটা একে দেখাই তাহলে দেখলে বুঝতে পারবেন, ওইগুলো তো করা যায়। হ্যাঁ, আমি যদি এখন ফিল কালারটা বাদ দিয়ে দিই তাহলে বুঝবেন আরো সুন্দর একটা ইয়ে। একটু অ্যাডভান্স টাইপের দেখাচ্ছি এটা, যাতে বুঝতে সুবিধা হয় পরবর্তীতে। যে বেসিক কেন দেখবেন, বেসিক না জানা থাকলে যে কি পরিমাণ সমস্যা হয়। হ্যাঁ, আমি এটাকে একটু সরিয়ে নিলাম, thank you, এটা একটা কপি নিয়ে নিলাম। এখন যদি আমি কিবোর্ড থেকে চাপি, দেখুন সুন্দর একটা ফুল হয়ে গেছে। যে কারণে আপনাকে বেসিক জানা লাগে। আপনি যদি টুল সম্পর্কে না জানেন তাহলে এরকম সুন্দর এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনি নিজে তৈরি করতে পারবেন না। এটাকে আমি চাইলে বিভিন্ন কালার দিয়ে এটাকে সুন্দর কাজ করতে পারি। এটার জন্য আমাকে যা করতে হবে, এখানে প্যাথ ফাইন্ডার যাবো, আমি যদি দেখাচ্ছি দেখিয়ে নিই। এটা এখন বর্তমান ডিলিট হয়ে গেছে। দেখুন আমি যদি এটাকে সিলেক্ট করতে চাই, আমি আমি এটা সিলেক্ট করে নেই। হ্যাঁ, কেন আমরা এই টুল ইউজ করবো আর আমাদের করলে ফায়দা কি? হ্যাঁ, এটার বেশি ব্লক হয়ে গেছে, আচ্ছা যেটা বেশি ব্লক হয়ে গেছে সেটা তার কারণে। হ্যাঁ, আমি অন্য একটা কালার দিই, দেখুন সুন্দর একটা ফুল কিন্তু হয়ে গেছে। এখন আমি পুরোটা যদি সিলেক্ট করি, স্ট্রোকটার পরিমাণ যদি আমি কমিয়ে দিই, হ্যাঁ, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। আমি এখানে যাবো, সরি স্ট্রোক, এই স্ট্রোকে যাবো, স্ট্রোক আছে এগারো ফিট, এটা যদি আমি কমিয়ে দেখুন সুন্দর একটা ইয়ে হয়ে গেছে। অর্থাৎ এক দুই সরি, চাইলে আমি স্ট্রোকের কালারটা পরিবর্তন করে অন্য কালার দিয়ে দিতে পারি। আমি যদি স্ট্রোকের কালার এখান থেকে পরিবর্তন করে এই কালারটাই দিই, দেখেন খুব সুন্দর একটা ফুল হয়ে গেছে। তা আপনি যদি বেসিক না জানেন তাহলে কিন্তু খুবই ঝামেলা হবে, করতেও সমস্যা হবে, ইয়ে হবে। তাই গেল ইলাস্ট্রেটর টুলের কাজ। আপনি এরকম এই টুল দিয়েই অনেক সুন্দর সুন্দর, এই যে পলিগন টুল, এটা দিয়ে আমি একটা জিনিস দেখাবো। পলিগন টুল সাধারণত এরকম থাকে না। আমি যদি পলিগন টুলটা এটা ডাবল ক্লিক করি, হ্যাঁ, এখানে ডাবল ক্লিক, এখানে ক্লিক করলে এটা রেডিয়াস ফাইভ আছে, এটা ফাইভ করে দিলাম, হ্যাঁ, এটার উইথ দুইশো পিক্সেল করে দিলাম, ছোট্ট একটা ইয়ে আসছে। দেখেন এখন যদি খালি এটা আমি ঘোরাই, সুন্দর একটি ইয়ে পাচ্ছি। তো আমি এটাকে রেডিয়াসটাকে সিক্স করে দেখাই, এটা রেডিয়াস সিক্স করলে কি হয়, রেডিয়াসটাকে আমি সিক্স করলাম, করে ওকে করে দিলাম। এটাকে এখন আমি ঘোরালে সুন্দর একটা ইয়ে হয়ে যাবে। এখন আমি লাইন টুলের সাহায্যে, আমি একটু অ্যাডভান্স টাইপের দেখাচ্ছি, এটা লাইন টুলের সাহায্যে যদি আমি এটাকে এখান থেকে একটা লাইন টানি এই পর্যন্ত, হ্যাঁ, আর এইখান থেকে লাইন টানলাম এই পর্যন্ত, আর ইয়ে একটা লাইন টানলাম, হ্যাঁ, আমি যদি এখানে এটারে একটু অ্যাডভান্স টাইপের তারপরে দেখাই সিজার টুলের কাজ, এটা আমি যদি একটু শেপ ব্লেন্ডার টুল, সরি একটু ইয়া যদি দেখাই, আমি টুলের সাহায্যে না দেখে এটা দিলে আপনাদের হাতে ঝামেলা লেগে যাবে। আমি এখানে যাবো প্যাথফাইন্ডার, প্যাথফাইন্ডার থেকে ধরে ডিভাইড। এখন এটাকে যদি আমি আনগ্রুপ করি, এটাকে যদি আমি একটা অন্য একটা কালার করি, তাহলে বুঝেন, আপনি খেয়াল করে দেখুন, এখন যদি আমি এটা স্ট্রোক গুলো উঠিয়ে দিই কি অবস্থা হয়।
খেয়াল করে দেন একটা বক্স হয়ে গেছে। এই বক্সটাকে যদি আপনি একটু ব্রেন খাটান তাহলে অনেক সুন্দর কাজ করতে পারবেন। ধরুন আমি এই বক্সটাকে এই যে এখানে আছে এটাকে সরিয়ে শুধু এখানে এটা বসাই দিলাম, দেখছেন রবির লোগো হয়ে গেছে। সাধারণত এইভাবেই কাজ করা হয়। এখানে যদি আমি কালার চেঞ্জ করি, কালার চেঞ্জ, কালার যদি একটু ডিপ করে দেই তাহলে এটা আরো বুঝতে সুবিধা হবে। এটা কালার চেঞ্জটা করি, শুধু রবির লোগো হয়ে গেছে। অর্থাৎ আপনার যদি বেসিক ধারণা থাকে আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার পলিগন টুলের কাজ। তারপর হচ্ছে স্টার টুল। স্টার টুল এরকমই আছে, এটাকে যদি আপনি কিবোর্ড থেকে ধরেন দেখুন কত সুন্দর একটা অপশন নিজেও তৈরি করতে পারতেছেন। আবার দেখুন এটা কিবোর্ড থেকে আপ অ্যারো, অর্থাৎ আপ এবং আপ অ্যারো এবং ডাউন অ্যারো এর সাহায্যে ছোট বড় করা যায়। দেখুন এটা একটা রেক্টাঙ্গুলার হয়ে গেছে। আমি যদি এটা ইয়ে স্টার, অথবা আমি যদি চাই এখানে একটা ক্লিক করলেই হবে। এই এখানে রেডিয়াস চলে আসছে, রেডিয়াস, এখানে পয়েন্টস, এখানে আটটা পয়েন্টস আছে। আমি যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পয়েন্টস আছে। আমি চাইলে আমার পয়েন্টস আমি বাড়াতে পারবো। পয়েন্টস আমি যদি বারোটা করে দেই, এটা রেডিয়াস পিটিএস টু পিটিএস, এই যে নিচের ছোটটার জন্য দেখাচ্ছে। আমি এটা করব দুশো, উপরটাকে করব আটশো, অনেক বড় হবে। দেখুন অনেক বড় হয়ে গেছে। অর্থাৎ এই যে এটার দূরত্ব এখান থেকে এটার দূরত্ব হচ্ছে আটশো, আর এইখান থেকে এটার দূরত্ব হচ্ছে দুশো। জিনিসটা আবার বুঝি, আহ আগেরটা রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। আমি এগুলো ফেরত নিয়ে আসি। আচ্ছা, এটাকে আমি চারশো করে দিলাম। এই যে এটার তফাৎটা দেখুন, এটার এইখান থেকে এটার দূরত্ব হচ্ছে চারশো, আর এটার এই যে গোলটার দূরত্ব হচ্ছে দুইশো মিডলে। এটা যদি আমি আরেকবার দেখাই তাহলে আরো বুঝতে সুবিধা হবে। এবার এটা করে দিলাম তিনশো, এটা করে দিলাম পাঁচ। আলাদা করে ভিতরের গোলটা কিন্তু বড় বড় বেশি, রেক্টেঙ্গেলটা বড় বেশি ভিতরের, আর এটার কিন্তু দূরত্ব এই পর্যন্ত হচ্ছে তিনশো, আর এটার ভিতরের দূরত্ব হচ্ছে পাঁচশো। সাধারণত এভাবেই কাজ করে। আপনি চাইলে নিজের মতো করে কাজ করতে পারবেন। এখানেও যে জিনিসটা দেখাতে ভুলে গেছি, এটা কিন্তু বারবার কিন্তু বারোটাই দেখাচ্ছে। আমরা এখানে ঘুরে বের করবো বারোটা, বারোটা বের করার জন্য এখান থেকে শুরু করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ পয়েন্টস হচ্ছে বারোটা।
এই রেক্ট্যাঙ্গুলারটা অর্থাৎ এই স্টারটা আঁকতে একটু ঝামেলা হতে পারে, তার জন্য আপনি হাতে আঁকবেন, অর্থাৎ হাতে আপনার মন মতো বড় করে নেবেন। তারপরে কিবোর্ড থেকে আপ অ্যারো, অ্যারো কির সাহায্যে উপরটা দিলে স্টারের পরিমাণ বাড়বে আর নিচেরটা দিলে স্টারের পরিমাণ কমবে। এইগুলো এটার কাজ। তারপর হচ্ছে এখানে হচ্ছে ফ্লেয়ার টুল, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টুলের কাজ। আমি এখানে ফ্লেয়ার টুলটা সিলেক্ট হয় নাই, এই যে ফ্লেয়ার টুল, হ্যাঁ সিলেক্ট করবো। দেখুন এই যে একটা ক্লিকের মধ্যে একটা অপশন আসতেছে, কালার চলে আসছে। আমি এটাকে এক সাইডে নিয়ে নেই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। হ্যাঁ, এটাকে যদি আমি একটা সাইডে নেই এরকম হবে, বড় করে নিলাম। এই ফ্লেয়ার টুল কালার আসছে, অর্থাৎ এটার কিন্তু গুরুত্ব আমি চাইলে বড় ছোট করতে পারি। যেমন আমি যদি এটাতে ক্লিক করি, ডাবল ক্লিক করি, এটা অপশনটা চলে আসছে। ডায়ামিটার, অর্থাৎ এটার কতটুকু বড় আছে, এই ডায়ামিটারটা দুইশো তেষট্টি আছে, অপাসিটি ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, ব্রাইটনেস তিরিশ পার্সেন্ট দেওয়া আছে। এখানে এটা হচ্ছে সেন্টার, অর্থাৎ মিডলের অবস্থায় আছে এটার। আর রে, নাম্বার অফ রে দেওয়া আছে পনেরোটা। আমি যদি এটা কমাই, দেখুন রে কিন্তু কমতেছে, যে এই যে এই যে লাইনগুলো, এই লাইনগুলো কমতেছে, খেয়াল করুন, তাহলে বুঝতে সুবিধা হবে। লাইনগুলো কিন্তু কমতেছে। হ্যাঁ, আর এটা লং লংগেস্ট কতটুকু বড়, তিনশো পার্সেন্ট দেওয়া আছে, অর্থাৎ এই ডায়ামিটার যা দেওয়া আছে তিনশো পার্সেন্ট বড় হবে। ফাজিনেস হান্ড্রেড পার্সেন্ট দেওয়া। আর এখানে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল কিন্তু চাইলে কিন্তু আমি পরিবর্তন করতে পারি। খেয়াল করুন অ্যাঙ্গেল কিন্তু পরিবর্তন হচ্ছে, এই যে ডায়ামিটারের অ্যাঙ্গেল পরিবর্তন হচ্ছে, এই যে ডায়ামিটারের অ্যাঙ্গেল পরিবর্তন হচ্ছে। আর যদি মাউসের দিকে খেয়াল করেন তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখানে রে পাত, পাতের সংখ্যা কয়টা হবে, অর্থাৎ এই দেখুন এই যে এটা একটা পাত, এটা বেড়ে গেছে। আগে যদি আমি দেখাই, এই যে পাতের সংখ্যা বেড়ে গেছে, অর্থাৎ আমি এখান থেকে যত ইয়ে করবো ততই এটা কাজ করবে। তো এখন এখানে নাম্বার অফ নাম্বার, পাতের কয়টা নাম্বার হবে, দশটা। আমি যদি খেয়াল করি দশটা আছে কিনা, এই যে ছোট্ট একটা, এই বড় একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, এই যে একটা পাঁচটা, এই একটা ছয়টা, আর এই যে একটা সাতটা, আর এই একটা আটটা, এই একটা নয়টা, আর ওই যে ভিতরে একটা দশটা, দশটা পাতি এখানে আছে। আমি যে এগুলো পরিবর্তন করি, পরিবর্তন হচ্ছে, নয়টা কমে আসতেছে, কমে আসতেছে। হ্যাঁ, এরকম ভাবে এটা কাজ করে। তো এটা তেমন একটা ব্যবহার হয় না, তারপর অনেক সময় অনেক ঝাঁকা নাক্কা যেটাকে বলা হয়, অর্থাৎ খুব ভালো ডিজাইন করতে গেলে লাগতে পারে। এটা হচ্ছে একটা। আমি যদি আরেকটা আমার নিজ মতো রাখতে চাই, এটা আবার দিলাম। হ্যাঁ, আমি যদি এখানে ডাবল ক্লিক করি, আমার মন মতো একটা আঁকতে যাই, এখানে দিলাম কুড়িটা, এখানে পাঁচ দিলাম একশো পঞ্চাশ, আর এখানে নাম্বার অফ রো দিলাম পনেরো, দিয়ে ওকে করলাম। কিছুই কিন্তু আসে নাই, খেয়াল করুন কিছুই কিন্তু আসে নাই। তার কারণ হচ্ছে আমাকে আগে এটা আঁকতে হবে। এখন আসছে, অর্থাৎ এখন আসছে, কিন্তু এটাকে আমাকে আগে আঁকতে হবে। এখন যদি আমি ডাবল ক্লিক করে কাজ করি, এটার উপর সে অ্যাপ্লাই করবে। আমি প্রিভিউ দেই, এই যে অ্যাপ্লাই করতেছে, হ্যাঁ অ্যাপ্লাই করবে। তো এখানে আমি যদি এটা ছোট করি আরো, দেখুন এটা দূরত্ব আস্তে আস্তে ছোট হয়ে আসবে, কারণ নাম্বার অফ সাইড আছে কত পনেরো। এটার গ্রোথটা যদি আমি বাড়িয়ে দেই, এখন ওকে করলাম। আমি আমার মন মতো অ্যাঙ্গেলও সেট করতে পারি, আমি অ্যাঙ্গেল সেট করে ওকে করে দিলাম। খেয়াল করুন এটার একটা স্টার ফেয়ার লাইট হয়ে গেল। এটার কালারও কিন্তু পরিবর্তন করা যায়, এটার কালারও পরিবর্তন করা যায়। এটাকে কনভার্ট করে পরে কালার পরিবর্তন করতে হবে। এটা কনভার্ট খেলতে আমি বলতেছি দেখাই নাই। এই যেখানে যাবেন অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, এখানে যা আছে দিয়ে ওকে, আবার যাবেন অবজেক্ট এক্সপ্যান্ড, আবার যাবেন অবজেক্ট এক্সপ্যান্ড। এখন কিন্তু আমি এটাকে চাইলে ইন্ডিভিজুয়ালি সব সিলেক্ট করতে পারবো, ইন্ডিভিজুয়ালি সব সিলেক্ট করতে পারবো। আমি চাইলে এটার কালারও পরিবর্তন করতে পারবো। দেখছেন এটার কালার আমি পরিবর্তন করতে পারবো। এখন কনভার্টের কাজও দেখিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই। এগুলো একটু প্র্যাকটিস করা লাগে, প্র্যাকটিস ছাড়া কিন্তু হবে না। আমি কিন্তু যত দ্রুত দেখিয়ে দিয়েছি আপনার তা এত দ্রুত সম্ভব হবে না। যেমন এই যে এই লোগোটা তৈরিতে দেখিয়ে দিলাম যে কত দ্রুত আপনি একটা ইয়ে দিলেই তৈরি করে ফেলতে পারতেছেন লোগো, হ্যাঁ, কিন্তু এত দ্রুত সম্ভব না। যে বক্সটা দ্রুত আমি তৈরি করে ফেলছি, এটা আপনার দ্বারা দ্রুত সম্ভব হবে না। আপনাকে প্রথম প্রথম ঝামেলা হতে পারে, ঝামেলা যদি আপনি সহ্য করতে পারেন তাইলেই সম্ভব আপনি গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে পারবেন, আদারওয়াইজ আপনি শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, এগুলো শেষ করবো। শেষ করার আগে আবারও বলি, আমি খুব বেশি সিরিয়াল দেখি। এটা হচ্ছে আমার সাইট, অর্থাৎ এটা আমার ফেসবুক গ্রুপ, এখানে আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন। আর এখানে আমি নতুন একটা video আপলোড করতেছি, যারা এখনো কাজ শেষ হয় নাই, আপনারা চাইলে আমার এখানেও ইয়ে করতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। এটা হচ্ছে আমার video চ্যানেল, হ্যাঁ, চাইলে আপনারা এখানে অংশগ্রহণ করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। আর যেটা বলবো যে ভিডিওগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেন, হয়তো বা আপনার একটা লিঙ্ক অন্যজনের উপকার আসতে পারে। আজকে এই পর্যন্ত এগুলো শেষ করছি। আল্লাহ হাফেজ।